আসসালামু আলাইকুম ট্রাভেলার্স। গত সেপ্টেম্বর মাসে ঘুরতে গিয়েছিলাম চট্টগ্রাম বন্দর নগরীর আভিজাত্য সাগরমুখী পর্যটন কেন্দ্র হিসেবে খ্যাত চট্টগ্রাম বোট ক্লাবে। বিমানের ল্যান্ডিং, নৌ জাহাজের মহড়া, বাচ্চাদের প্লেগ্রাউন্ড এবং কর্ণফুলী নদীর পাড়ের অনিন্দ্য সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়েছিলাম। আনন্দময় পরিবেশে এক বিকেল থেকে সন্ধ্যা পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে অনায়াসে কাটিয়ে দেওয়া যায় এই বোট ক্লাবে। পতেঙ্গা থানার মেরিন একাডেমি জেটির পাশেই এই বোট ক্লাবের অবস্থান। চট্টগ্রাম বোট ক্লাবের প্রবেশ ফি জনপ্রতি 100 টাকা। মূল প্রবেশপথ দিয়ে বোট ক্লাবে প্রবেশ করতেই দেখা মিলবে পরিষ্কার পরিপাটি ওয়াকওয়ে। ওয়াকওয়ে ধরে কিছুটা হাঁটলেই দেখি বিকট শব্দ করে ধেয়ে আসছে দুটি জেট প্লেন। খুব কাছ থেকে প্লেন নামার দৃশ্য দেখার জন্যই মূলত এই বোট ক্লাবে আসা। ওয়াকওয়ের বাম পাশে রয়েছে রেস্ট হাউস এবং ডান পাশে রয়েছে সবুজ ঘাসের মাঠ, যেখানে রয়েছে বিভিন্ন বোটের প্রতিকৃতি। এর কিছুটা সামনে গেলেই দেখা পেলাম কিডস জোনের, যেখানে বাচ্চারা ছুটাছুটি এবং খেলাধুলার মাধ্যমে কোয়ালিটি টাইম পাস করতে পারবে। ওয়াকওয়ের শেষ প্রান্তে দেখা মিলল কর্ণফুলী নদীর উপর ভাসমান নৌবাহিনীর কিছু জাহাজের। নদীর ধারের এই জায়গাটার ভিউটা জোস ছিল। ছবি এবং ভিডিও নেয়ার জন্য বেস্ট প্লেস। নদীর ধারে ছবি তোলার সময় দেখি ইউএস বাংলার বিমান ল্যান্ডিংয়ের জন্য চলে এসেছে। আর নদীতে নৌবাহিনীর জাহাজের মহড়া দেখতেও দারুণ লাগছিল। সুন্দর এই মুহূর্তগুলি এনজয় করতে করতেই সন্ধ্যা হয়ে যায়, আর এভাবেই শেষ হয় আমাদের চট্টগ্রাম বোট ক্লাবের ভ্রমণ গল্প।